কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। ব্যথা কার কাছে জানাই, কে বুঝিবে মনের ব্যথা, সে তো কাছে না। ব্যথা কার কাছে জানাই, কে বুঝিবে মনের ব্যথা, সে তো কাছে না। যারে খোঁজি তারে নাই শত লোকের ভিড়, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। হায় রে নিতুর বন্ধু দয়া মায়াহীন, কবর তো নিলে না রে কিভাবে যাই দি। হায় রে নিতুর বন্ধু দয়া মায়াহীন, কবর তো নিলে না বন্ধু কিভাবে যাই ধি। বন্ধু দিয়াছ ফাঁকি, আমি যেন ডানা ভাঙ্গা আহত পাখি। বন্ধু দিয়েছ ফাঁকি, আমি যেন ডানা ভাঙ্গা আহত পাখি। সাথী হারা পাখির মতো, সাথী হারা পাখির মতো খুঁজে পাই না নীড়, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির।
বড় আশা ছিল মনে বন্ধু তোমারই সনে, ভালোবেসে ঘর বান্ধিব সঙ্গ গোপনে। বড় আশা ছিল মনে বন্ধু তোমারই সনে, ভালোবেসে ঘর বান্ধিব সঙ্গ গোপনে। ওকে দে আকাশ দেওয়ান কয়, এ কিরে বন্ধু তোমার প্রেমের পরিচয়। কে দে আকাশ দেওয়ান কয়, এ কিরে তোমার বন্ধু প্রেমের পরিচয়। বিষের তীর মারিল বুকে কলিজা চরচি, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। কে যেন আমার বুকে, কে যেন আমার বুকে মারলো বিষের তীর। বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। ও বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির।